আছে নাকি? আশা করি বুঝতে পারেছেন। আমি এই মাত্র যে এই ঢাকা থেকে মনে করেন সিঙ্গাপুরে আসলাম, আপনারা বুঝতে পারেছেন নাকি?
এই নাবো।
বয়স তো বাবু কম হলো না। তা বাবু, ঘটনা হচ্ছে বিয়ে শাদী করবা না? হ্যাঁ, কি হয়েছে?
বাজার গরম, বাজার গরম।
তোমার ফেসবুকের এমবি যেদিন ফুরাইয়া যাবে, আর চলবে না আর ধাক্কা মারিলে। আমনি, এই দেখো, শালা ছেলে পেলেও বাড়ি থাকে না। হ্যাঁ, বাড়ি কোনে গেল রে, হ্যাঁ? শালা নষ্ট মেয়ে লোকও বাড়ি নেই। আর মেয়ে লোক গেছে কোনে রে, হ্যাঁ? হ্যাঁ, মনির মা। রে? শালা সব ঘুরিয়ে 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 দেখলি, বুঝেছি, আজকে তো শালা কিস্তির দিন। মনে হয় বাবু কিস্তি দিয়ে গেছে, কিস্তি দিতে মনে হয় গেছে। আজকে কি দিয়ে যে গাইল দেবো, বুঝেছি, ও তো আরবি পড়া জানে না। আজকে শালাকে আরবি দিয়ে গাইল দিয়ে ছাড়িয়ে দেবো। ওইয়া সালেখো, ওইয়া মালিকো, ওইয়া হাবি নষ্ট মেয়ে রান্না করিয়েছে, খাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তুমি কি আমাকে আরবিতে গাল দিলে? তুমি ভেবেছো আমি আরবি জানি না? হ্যাঁ, সারা গ্রাম আমি আরবি পড়িয়ে বেড়াই। হ্যাঁ, তোরে গাল দিবে না কি করবে রে, হ্যাঁ? হ্যাঁ, তোরে কি ধরিয়ে ধরে শুকো খাবে নাকি, হ্যাঁ? শালা নষ্ট মেয়ে লোক, হ্যাঁ? শালা নষ্ট মেয়ে লোক সংসারে আইনে আমার জীবনটা ভাজা ভাজা হয়ে গেল, টানা টানা হয়ে গেল। আরে, আগে যদি জানতে বিয়ে করা এত খারাপ, আমি কষ্যে কালেও বাবু বিয়ে করতাম না, কষ্যে কালেও না, বুঝেছ? বিয়ে খুব খারাপ। এ পোলাপান, তোমাগারে করছি, তোমরা কিন্তু আর এই বিয়ে শাদী করবা না। বিয়ে শাদি করলে বাবু জীবনে সুখ শান্তি পাওয়া না। কথা বুঝেছো? হ্যাঁ, তাহলে 10টা টাকা দাও। হ্যাঁ, তা তো খুব বুঝেছো, হ্যাঁ? বুঝেছি। আপাতত এই ফটোই রাখি নাকি? ধরেন এখনকার মেয়ে লোক কিস্তির ঘরে যাইয়ে কাজ কাম ফেলা থুয়ে গল্প করি। আবু, আইবু, কিরম আছে আমার স্বামী? মরিচ আনেনি, দুটো মরিচ দিব, ওই যে বাগুন ছানা করবো। দুটো আলু হবনি, সেনা করে খাওয়া লাগবে, তরকারি এ সপ্তাহে করিনি গো।
ঘটনা সত্যি নাকি? হ্যাঁ, কথা কচ্ছ না করে। হ্যাঁ, তা তো খুব বুঝিয়েছো। তাই আমি করছি, ছেলে ফেলে বিয়ে শাদি করবা না। বিয়ে শাদি করলে বাপু জীবনে সুখ থাকে না।
আরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ের পরে বউ থুয়ে যায় না একটু নড়া।
বিয়ে করা মানে।
বিয়ের পরে বউ থুয়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। আসসালামু আলাইকুম। আবার আমরা আসবো ইনশাআল্লাহ।